আরো এক ধাপ এগোলো ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ। সেচ দফতরের জায়গায় বেআইনি নির্মাণ ভাঙার কাজ শুরু হলো। পশ্চিম মেদিনীপুরে চন্দ্রেশ্বর খাল এলাকার বেআইনি দোকান ঘর এবং বসত বাড়ি ভাঙার কাজ শুরু করলো সেচ দফতর।
ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ আরেক ধাপ এগালো। এবার দাসপুরের তেঁতুলতলায় শুরু হতে চলেছে নতুন কংক্রিটের ব্রিজ এবং সেই সঙ্গে হবে চন্দ্রেশ্বর খাল খননের কাজ। এই ঘাটাল মাস্টার প্ল্যানের আওতায় কিন্তু মধ্যে রয়েছে এই দুই কাজ।
এর আগে পাঁচটি স্লুইস গেটের কাজ শুরু হয়েছে, আর এবার শুরু নতুন কাজ। পশ্চিম মেদিনীপুরের দাসপুর দু নম্বর ব্লকের চন্দ্রেশ্বর খালের ওপর তেঁতুলতলা ব্রিজটি এলাকাবাসীর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে বর্তমানে বেহাল। খালের একপাশে বেনাই গ্রাম পঞ্চায়েত, অপর প্রান্তে দক্ষিণবার খেপুত গ্রাম পঞ্চায়েত। সেতু নির্মাণের দাবি দুই প্রান্তের বাসিন্দাদেরই। অবশেষে সেচ দফতরের উদ্যোগে তৈরি হচ্ছে নতুন ব্রিজ ও খাল সংস্কারের কাজ। তার আগে সেচ দফতরের জায়গায় গড়ে ওঠা অসংখ্য বসত বাড়ি ও দোকানঘর ভাঙার কাজ শুরু করল সেচ দফতর। একাংশের দাবি প্রশাসন না জানিয়ে এই কাজ করছে, আবার একাংশ কাজে গতি আসায় খুশি।
পোলটা বিশেষ প্রয়োজন ছিল, একশো শতাংশ মানুষ আমাদেরও প্রয়োজন ছিল, সেই জন্য পোলটা যে হচ্ছে আমরা আনন্দিত এবং গর্বিত। প্রয়োজন নিচ্ছে সরকারি জায়গা, সরকার যেটা করছে আমাদের পক্ষে ভালোর জন্যই নিচ্ছে বলে আমরা মনে করি।
এলাকাবাসীর সমর্থন রয়েছে বলে দাবি করছে প্রশাসনও।
কনস্পিরেসি বা কোনো রকম জোরপূর্বক কিছু করা হচ্ছে না, ওরা নিজেরাই আমাদের সহযোগিতা করছে। কারণ ওখানকার মানুষের দীর্ঘদিনের চাহিদা যে ওই নৈহাটি পিয়ারা ব্রিজটা অবিলম্বে করা হোক। দীর্ঘ প্রায় ছ সাত বছর প্রায় ভেঙে পড়ে আছে, এলাকার মানুষের প্রচণ্ড রকমের যাতায়াতের সমস্যা।
এলাকায় মৃদু চাপানুতর থাকলেও ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ এগোনোয় খুশি বেশিরভাগই। চম্পক দত্তের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.